কবে মানুষ দেখা পাবে মহান আল্লাহর? কবে আসবে সেই মাহেন্দ্রক্ষণ? কেমন হবে সেই দিনটি? এমন সব প্রশ্ন প্রায়ই উকি দেয় আমাদের মনে। পৃথিবীতে আল্লাহকে দেখা না গেলেও পরকালের সুযোগ রয়েছে তাকে দেখার। ইসলামিক স্কলারদের দাবি, এই দিনটি হবে একজন মুসলমানের জন্য সবচেয়ে খুশির দিন, যে খুশির মাত্রা জান্নাত পাওয়ার থেকেও বেশি হবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কারা সেই সৌভাগ্যবান যারা আল্লাহকে সরাসরি দেখতে পাবে, কেমন হবে সেই দিনটি। হাসরের ময়দানে বিচার শেষেই প্রকৃত ইমানদাররা পেয়ে যাবে তাদের কাঙ্ক্ষিত জান্নাত, যে জান্নাত পাওয়ার আশায় তারা আল্লাহকে না দেখেই তার উপর ঈমান এনেছে, অক্ষরে অক্ষরে পালন করেছে আল্লাহ ও তার রাসূলের প্রতিটি হুকুম। আর এই হুকুম পালনের বিনিময়ে এমন এক জান্নাত তাদের দেয়া হবে যার নিয়ামত বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই জান্নাত হবে পরম শান্তির জায়গা, পরম নিয়ামতের জায়গা। মানুষের কোনো ইচ্ছাই বাকি থাকবে না। জান্নাতের মাটি হবে মেশকের গন্ধ বিশিষ্ট। মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ আর রূপার। জান্নাতের রাস্তাগুলো হবে মুক্তার তৈরি আর ঘাস হবে জাফরানের। জান্নাতে মুমিনরা থাকবে অনন্তকাল, কারো বয়স বাড়বে না। কোন কোন বর্ণনায় আছে জান্নাতের পুরুষদের বয়স হবে 30 অথবা 33, আর তাদের উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো। আর জান্নাতের নারীদের সৌন্দর্য হবে অকল্পনীয়। হাদিসের বর্ণনা অনুযায়ী যখন কোনো ব্যক্তি জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে তখন তার সৌন্দর্য দেখে সে মুগ্ধ থাকবে 40 বছর। আল্লাহর এত সব নিয়ামত আর সুখের মাঝেও একটা জিনিস তখনও বাকি থাকবে। আল্লাহ একদিন সব জান্নাতবাসীকে এক জায়গায় জমা করবেন আর জিজ্ঞেস করবেন, হে ইমানদারগণ, তোমরা কি জান্নাতে সন্তুষ্ট? আর কি চাও বলো? জান্নাতবাসী বলবে, আল্লাহ, আমরা চাই যে আপনি আমাদের উপর সন্তুষ্ট হন। আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর তাই তোমাদের আমি জান্নাত দান করেছি। এরপর আল্লাহ বলবেন, আমি তোমাদের একটা ওয়াদা করেছিলাম, সেই ওয়াদাটা পালন করা এখনো বাকি রয়েছে। ইমানদার নারী পুরুষের পরম চাওয়া পূরণ করে মহান আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবেন তাদের সাথে। যুগে যুগে খোদা প্রেমিক বান্দারা আল্লাহর সাক্ষাৎ লাভের অভিলাষে অকাতরে অশ্রু বিসর্জন দিয়েছেন, আল্লাহর প্রেমে বিনিদ্রিত রাত কাটিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে একটি বারের জন্য দেখতে তুর পাহাড়ে গিয়েছেন, কিন্তু আল্লাহকে দেখতে পারেননি। পৃথিবীতে থেকে আল্লাহকে দেখার সুযোগ না হলেও মানুষ আল্লাহর সাক্ষাৎ লাভ করবে, নিজ চোখেই দেখবে আল্লাহর মহান সত্তা। জান্নাতবাসীরা প্রাণ খুলে দেখবেন মহান আল্লাহকে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন আয়াতে তাকে দেখার বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহকে ভয় করতে থাকো আর নিশ্চিতভাবে জেনে রাখো যে তোমাদের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতেই হবে। মুমিন হৃদয়ে আল্লাহর দিদার ও দর্শনের কামনা প্রবলভাবে বিদ্যমান। মুমিনের প্রকৃত বন্ধু ও সাহায্যকারী একমাত্র আল্লাহ তাআলা। তাই তো মুমিন মুসলমানদের হৃদয় লালায়িত থাকে আল্লাহর সাক্ষাৎ লাভের। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর সাক্ষাৎ কামনা করে আল্লাহর সেই নির্ধারিত কাল অবশ্যই আসবে। হাদিসেও এই বিষয়টি সুন্দরভাবে বর্ণিত হয়েছে। হযরত ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ ভালোবাসে আল্লাহ তার সাক্ষাৎ ভালোবাসেন, আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা নবীজির অন্য কোন স্ত্রী বললেন, আমরা তো মৃত্যুকে অপছন্দ করি। নবীজি বললেন, এটা উদ্দেশ্য নয়। মুমিন বান্দার নিকট যখন মৃত্যু হাজির হয়, তাকে আল্লাহর সন্তুষ্টি ও সম্মানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার সামনের বস্তু থেকে প্রিয় আর কিছু থাকে না। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ এক মহা নেয়ামত। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে যত নেয়ামত দান করেছেন এবং আখিরাতে যত অচিন্তনীয় নেয়ামত ও হুর গেলমান দান করবেন, তার মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে সরাসরি দেখা। আল্লাহর সাথে সাক্ষাতের সামনে অন্য সব নেয়ামত একেবারেই তুচ্ছ মনে হবে। আল্লাহর দিদার লাভ করার পরে অন্যান্য নেয়ামতকে বেমালুম ভুলেই যাবে। তবে শুধু জান্নাতি নয়, পরকালে পাপীরাও আল্লাহর সাক্ষাৎ পাবে। তবে তারা আল্লাহর দয়া ও অনুগ্রহের চেহারা দেখবে না, তাদের প্রতি আল্লাহ থাকবেন ক্রোধান্বিত। তাই যারা জান্নাতে আল্লাহকে দেখতে চান, তাদের অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে এবং নবীজির দেখানো পথে চলতে হবে।